আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি ফিশ পাকোড়া রেসিপি। দেখুন মাছের পাকোড়া কি করে। আমি আগে তিনটা পিস মাছকে ভেজে নিয়েছি, ভাজাটা অবশ্য এখানে দেখাইনি। একে কিন্তু মাছকে কিন্তু সেদ্ধ করেও এই পাকোড়াটা করা যায়, তবে ভাজা করলে কিন্তু টেস্টটা আরও ভালো হবে। দেখুন আমি কাঁটাগুলো পুরো ছাড়িয়ে নিয়েছি। এখানে নিয়েছি একটা গোটা আলু, আলুটাকে দুফাঁক করে সেদ্ধ আলু নিয়েছি। এবার আমি কাঁটা ছাড়ানো মাছটাকে প্রথমে নিয়ে নিচ্ছি। এরপরে আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। এরপর নিয়ে নিচ্ছি রসুন থেতো করা, থেতো করা রসুন নিয়ে নিয়েছি, তিন চারটা কোয়া নিয়ে নেবেন, পরিমাণ অনুযায়ী অবশ্য নেবেন। এরপরে আমি যে আলুটাকে নিয়েছিলাম সেদ্ধ আলু, সেটাকে কিন্তু গ্রেট করে নিয়েছি নিচ্ছি। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, এটা কিন্তু খুবই টেস্টি রেসিপি। তারপর নিয়ে নিলাম লবণ, লঙ্কা গুঁড়ো, বেসন, একটা ছোট বাটিতে আমি নিয়ে নিলাম বেসন। আপনারা কিন্তু এগুলো কিন্তু পরিমাণ মতো একটা আন্দাজ করে নিয়ে নেবেন। এরপরে অল্প একটু জল দিয়ে দিচ্ছি, যেহেতু শুকনো শুকনো একদম। এবারে ভালো করে কিন্তু শুকনো শুকনো করে মাখিয়ে নিতে হবে। এরপর আমি গোল গোল শেপ দিয়ে দিয়েছি, সবগুলো কিন্তু গোল শেপ করে নিয়েছি আগে। তারপরে কিন্তু গরম তেলে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। অবশ্যই এটা স্ন্যাক্সের জন্য রান্না করে খেতে পারেন। রেসিপিটা খুবই ইজি রেসিপি এবং খুবই টেস্টি রেসিপি, অবশ্যই একবার ট্রাই করবেন। দেখুন পরপর কিন্তু আমি সবগুলো শেপকে ছেড়ে দিয়েছি। এবারে আমি একটা সাইড হতে কিন্তু উল্টে দিচ্ছি। ওলট পালট করে কিন্তু ভালো করে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, দিলে কিন্তু একটা সাইড কিন্তু বেশি দাগ লেগে যাবে না। ঘুরিয়ে ঘুরিয়ে ভাজলে সুন্দর করে লাল লাল করে কিন্তু ভাজা হবে। এবারে দেখুন আমি এটা কিন্তু বেশি ভাজবো না, যেহেতু সেকেন্ডবার আবার দ্বিতীয়বার ভাজতে হবে। দেখুন সবগুলো আমি তুলে নিয়েছি। এবারে গোল গোল শেপগুলোকে নিয়ে কিন্তু এবারে গ্লাসের পেছন সাইড দিয়ে কিন্তু চ্যাপটা চ্যাপটা করে নিব। এতে কিন্তু আরও সুন্দর মচমচে হবে, আরও কিন্তু টেস্টি হবে। ওই জন্য অল্প ভাজলাম, যেহেতু সেকেন্ডবার ভাজা হবে, বেশি ভাজলে আবার কিন্তু পুড়ে যাবে। দেখুন এরকম কিন্তু সবগুলোকে আমি চ্যাপটা চ্যাপটা মতো করে নিয়েছি। আবারও কিন্তু আমি তেলে ভেজে নিচ্ছি। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। এটা কিন্তু ভাতের সঙ্গে, রুটির সঙ্গে অথবা স্ন্যাক্স হিসাবেও ব্যবহার করতে পারেন। এমনি খালি মুখে কিন্তু টমেটো সস দিয়েও দারুণ লাগবে খেতে।
এবারে দেখুন লাল লাল করে দু সাইড কিন্তু ভালো করে এবারে ভেজে নিয়েছি। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।